ডিনার বাদ দেওয়া, এটা কি আদৌ স্বাস্থ্যকর নাকি বেশ ঝুঁকিপূর্ণ একটা পছন্দ? আজকাল তো অনেকেই এটা করছেন। তো চলুন আজ এই ব্যাপারটা নিয়ে একটু গভীরে যাওয়া যাক, দেখা যাক বিজ্ঞান আর গবেষণা কি বলে। আমাদের আশেপাশে এমন কথা কিন্তু প্রায়ই শোনা যায়, তাই না? ওজনটা ঠিকঠাক রাখতে বা রাতে একটু হালকা বোধ করার জন্য ডিনারটা এড়িয়ে যাওয়া, এটা বেশ জনপ্রিয় একটা ধারণা হয়ে দাঁড়িয়েছে। আর শুনতে তো বেশ আকর্ষণীয়ই লাগে, তাই না?
কিন্তু আসল প্রশ্নটা হলো, এটা কি সত্যিই একটা স্মার্ট হেলথ হ্যাক নাকি স্রেফ একটা জনপ্রিয় ভুল ধারণা? চলুন এই আলোচনার মাধ্যমে আমরা এই দ্বন্দ্বটারই একটা সমাধান খোঁজার চেষ্টা করি।
তো সবার আগে চলুন বুঝি, যখন আমরা রাতের খাবারটা বাদ দিই তখন আমাদের শরীরের ভেতর ঠিক কী ঘটে, শরীর ঠিক কিভাবে রিয়্যাক্ট করে। এই বিষয়টাকে বিজ্ঞানীরা বলেন সার্ভাইভাল মোড।
ব্যাপারটা কিন্তু বেশ অদ্ভুত, তাই না? মানে যখন শরীর বুঝতে পারে যে খাবার আসছে না, তখন সে শক্তি বাঁচানোর জন্য তার মেটাবলিজম, মানে আমাদের খাবার হজম করে শক্তি তৈরির প্রক্রিয়াটাকেই স্লো করে দেয়। ভাবা যায়, এর ফলে ওজন কমার বদলে উল্টো বেড়ে যাওয়ার একটা ঝুঁকি তৈরি হয়ে যায়।
ডিনার বাদ দিলেই কিন্তু শরীরে একটা বলা যায় চেইন রিয়াকশন শুরু হয়ে যায়। যেমন প্রথমে ব্লাড সুগার লেভেল কমে আসে, যার ফলে ক্লান্তি লাগে আর মেজাজও খিটখিটে হয়ে যায়। তখন শরীর কি করে? শক্তি বাঁচানোর জন্য মেটাবলিজম আরও স্লো করে দেয়। আর খিদেটাও যখন তীব্র হয়ে ওঠে, তখন অস্বাস্থ্যকর ভাজাভুজি বা মিষ্টি জাতীয় খাবারের দিকে মন টানে। সব মিলিয়ে শরীরে একটা পুষ্টির ঘাটতি তৈরি হয়।
আচ্ছা, ব্যক্তিগত অভিজ্ঞতা তো অনেক হলো, এবার একটু ডেটার দিকে তাকানো যাক, তাই না? দেখি বৈজ্ঞানিক গবেষণাগুলো এই বিষয়ে আমাদের কি তথ্য দিচ্ছে।
জাপানে একটা বেশ বড়সড় গবেষণা হয়েছিল, আর সেখান থেকে কিছু অবাক করার মতো তথ্য উঠে এসেছে। এই গবেষণায় দেখা গেছে যে আমাদের অনিয়মিত খাদ্যাভ্যাসের সাথে হাড়ের স্বাস্থ্যের দীর্ঘমেয়াদী ঝুঁকির একটা সরাসরি সম্পর্ক আছে। এই যে দেখুন, এই স্লাইডটা দেখলেই বিষয়টা আরও পরিষ্কার হয়ে যাবে। যারা সপ্তাহে তিনবারের বেশি সকালের নাশতা বাদ দেন, তাদের হাড় ভাঙার ঝুঁকি প্রায় 18% বেশি। এমনকি যারা নিয়মিত দেরিতে ডিনার করেন, তাদের ক্ষেত্রেও এই ঝুঁকিটা 8% বেড়ে যায়। আর শুধু হাড়ের সমস্যাই নয়, অন্য অনেক গবেষণায় এটাও দেখা গেছে যে নিয়মিত খাবার বাদ দেওয়ার অভ্যাসটা কিন্তু সরাসরি কার্ডিওভ্যাসকুলার ডিজিজ বা হৃদরোগের ঝুঁকিও বাড়িয়ে দেয়। তার মানে এর দীর্ঘমেয়াদী প্রভাবগুলো কিন্তু মোটেও হালকাভাবে নেওয়ার মতো না।
তাহলে এত কিছুর পর প্রশ্নটা এসেই যায়, ডিনার বাদ দেওয়াটা আসলে ভালো নাকি খারাপ? চলুন এই বিতর্কের একটা ভারসাম্যপূর্ণ সিদ্ধান্তে আসার চেষ্টা করা যাক।
দেখুন, এর কোনো সাদা কালো উত্তর নেই। ব্যাপারটা পুরোপুরি নির্ভর করে পরিস্থিতির উপর। ডিনার বাদ দেওয়াটা স্বাস্থ্যকর হতে পারে যদি এটা একটা পরিকল্পিত ফাস্টিংয়ের অংশ হয় আর সারাদিনের বাকি খাবার দিয়ে শরীরের পুষ্টির চাহিদা পূরণ করা হয়। কিন্তু এটাই আবার ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে যখন এটা একটা অনিয়মিত বিশৃঙ্খল অভ্যাসে পরিণত হয়, কারণ তখন পুষ্টির ঘাটতি হয়, মেটাবলিজম ব্যাহত হয়, এমনকি ব্লাড সুগারের সমস্যাও দেখা দিতে পারে।
আচ্ছা, তাহলে যদি কেউ ডিনার বাদ দিতেই চান, তাহলে কিভাবে কাজটা স্মার্টলি করা যায়, মানে ঝুঁকি না নিয়ে? যারা মাঝে মাঝে বা একটা পরিকল্পনা করে এটা করতে চান, তাদের জন্য কিছু নিরাপদ উপায় অবশ্যই আছে। নিরাপদে ডিনার বাদ দিতে হলে কয়েকটা বিষয় মাথায় রাখতেই হবে। যেমন প্রথমত, দিনের অন্য খাবারগুলো যেন একদম পুষ্টিতে ভরপুর থাকে, ফাইবার, প্রোটিন, ভিটামিন সবকিছু। দ্বিতীয়ত, সারাদিন প্রচুর জলপান করে শরীরকে হাইড্রেটেড রাখতে হবে। আর হ্যাঁ, গভীর রাতে অস্বাস্থ্যকর স্ন্যাক্সের লোভটা সামলাতে হবে। তবে সবথেকে জরুরি হল, যদি আগে থেকেই ডায়াবেটিস বা হার্টের কোনো সমস্যা থাকে, তাহলে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই ডাক্তারের সাথে কথা বলে নেওয়া উচিত। সুতরাং শেষমেশ আসল প্রশ্নটা কিন্তু এটা নয় যে ডিনার বাদ দেওয়া হচ্ছে কি না। আসল প্রশ্নটা হল কেন আর কিভাবে দেওয়া হচ্ছে। এই অভ্যাসটা কি একটা প্রদমানো ইচ্ছাকৃত সিদ্ধান্ত, নাকি স্রেফ একটা অনিয়মিত আর আকস্মিক ব্যাপার? উত্তরটা কিন্তু আমাদের নিজেদের খাদ্যাভ্যাসের মধ্যেই লুকিয়ে আছে।